ত্রিমুখী হামলার ভয়ে কাঁপছে ইসরায়েল। ইহুদি ভূখণ্ডটি লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছে হিজবুল্লাহ, হুতি ও ইরান সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। হামলার শঙ্কায় এরই মধ্যে বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের তেল আবিবগামী ফ্লাইট বাতিল করেছে। ইসরায়েল ভ্রমণের সতর্কতা দিয়েছে নেটোভুক্ত পোল্যান্ড সহ কয়েকটি দেশ। মিত্র তেল আবিবের সুরক্ষায় আবারও সামরিক সহায়তা বৃদ্ধির ঘোষণা ওয়াশিংটনের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ইসরায়েলের মাথা ব্যথার কারণ ছিলেন হামাসের অবিসংবাদিত নেতা ইসমাইল হানিয়া, সামরিক কমান্ডার মোহাম্মদ দিফ এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক কর্মকর্তা ফুয়াদ শুকুর। আলাদা হামলায় তারা নিহত হলে স্বাভাবিকভাবেই অভিযোগের আঙুল উঠে তেল আবিবের দিকে। একের পর এক মুসলিম নেতা হত্যায় ক্ষোভে ফুঁসছে হিজবুল্লাহ, হুতি, ইসলামিক জিহাদ সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলার হুমকিও দিয়েছে ইরান। প্রাণের বদলা নিতে একযোগে হামলার হুঁশিয়ারি ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর।
ইসলামী রাষ্ট্রের শত্রুদের, বিশেষ করে অপরাধী এবং সন্ত্রাসী ইহুদি বাহিনীর বিরুদ্ধে পবিত্র লড়াই ঘোষণা করছি। তারা নিশ্চয়ই জবাব পাবে এবং সেটি অনিবার্যভাবেই। কঠোর প্রতিশোধের জন্য তাদের অপেক্ষা করা উচিত।
ইসলামী প্রতিরোধ গোষ্ঠীর দফায় দফায় হুমকিতে আতঙ্কিত ইসরায়েলিরা প্রাণ ভয়ে মাটির নিচেও বানাচ্ছে হাসপাতাল। জীবন বাঁচাতে বাড়িঘর ছেড়ে আশ্রয় নিচ্ছে সুরক্ষিত এলাকায়। যদিও হুতি বিদ্রোহীদের হামলার শিকার হতে হয়েছে রাজধানী তেল আবিবকেও।
এই অঞ্চলটি ঘিরে সবসময় যুদ্ধের সম্ভাবনা রয়েছে। প্রাণে বাঁচতে তাই মাটির নিচে হাসপাতাল বানানোর সিদ্ধান্ত নেই। শুধু চিকিৎসার জন্যই নয়, অন্য কাজেও ব্যবহার করা যাবে এমনভাবেই তৈরি করেছি এটিকে।
এভাবে কেউ বাঁচতে চায় না। ইসরায়েলকে ভালোবাসি, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে যাওয়া বিকল্প কোনো পন্থা হতে পারে না।
যদিও হামলার ভয়ে কাঁপতে থাকা ইসরায়েলের পাশে আবারও দাঁড়ানোর ঘোষণা পরম মিত্র যুক্তরাষ্ট্রের। তেল আবিবের সুরক্ষায় পাঠানো হবে বাড়তি সামরিক সহায়তা, এমনটাই সিদ্ধান্ত ওয়াশিংটনের।
President have been in close um, uh, conversations about this.
Israel তাদের প্রতিরক্ষার জন্য বাড়তি সহায়তা পাবে, এটা তাদের জানানো হয়েছে।
Uh, the secretary will be directing forthcoming force posture uh, moves to bolster our force protection.
এতে উত্তেজনা বাড়বে না বলে মনে করি। যা করছি তা মধ্যপ্রাচ্যে আমাদের সক্ষমতা বৃদ্ধি আর তেল আবিবের সুরক্ষার জন্যই।
Um, so there's a commitment that was made in the call with the president.
এদিকে হামলার শঙ্কায় ইসরায়েলগামী ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে কয়েকটি এয়ারলাইন্স প্রতিষ্ঠানের। অনিক রহমান, Jamuna news.